আমি Narsingdi শহর শাখার
Narsingdi শহর শাখার আমির নির্বাচিত করা হয়েছে।
আমির নির্বাচিত করা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া
আল্লাহ রব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি
ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পালন ও আনুগত্যকে
আদেশ পালন ও আনুগত্যকে সব কিছুর উপর অগ্রাধিকার দেব
সব কিছুর উপর অগ্রাধিকার দেব
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
বাংলাদেশ জামাত ইসলামীর উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য
বাংলাদেশ জামায়াত ইসলামের উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য
জান প্রাণ দিয়ে কাজ করাকে
জান প্রাণ দিয়ে কাজ করাকে
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
আমার প্রধানত কর্তব্য মনে করিব।
নিজস্ব ব্যক্তিত্ব
নিজস্ব ব্যক্তিত্ব
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা জামাতের স্বার্থ
অপেক্ষা জামাতের স্বার্থ ও উহার দায়িত্বসমূহকে
ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
অগ্রাধিকার দান করিব। জামাত সদস্যগণের মধ্যে
জামাত সদস্যদের মধ্যে
সর্বদাই নিরপেক্ষতা,
নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা,
ন্যায়পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
জামাতের আমানতসমূহের
জামাতের আমানতসমূহের
পূর্ণ হেফাজত
হেফাজত
ও রক্ষণাবেক্ষণ করিব।
রক্ষণাবেক্ষণ করিব।
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব
জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব।
এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা কায়েম করিবার ও কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্রা চেষ্টা করিব।
তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা কায়েম করিবার কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্র চেষ্টা।
ঊর্ধ্বতন সংগঠন প্রদত্ত
সংগঠন প্রদত্ত দায়িত্বসমূহ যথাযথ পালন সিদ্ধান্তসমূহ
দায়িত্বসমূহ যথাযথভাবে পালন এবং সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব।
বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাকে।
আমিন।
আমিন।